বিসমিল্লাহ। হ্যাঁ, মাখা মাখা হয়ে গেছে একটু। মাশাআল্লাহ, আমার দুইটা চিচিঙ্গা গাছ হয়েছে, প্রচুর চিচিঙ্গা খাচ্ছি, মানে প্রচুর ধরতেছে। এই দেখেন আমার মালটা গাছ এটা উপরে উঠে যাচ্ছে, আমার চিচিঙ্গা গাছ। এদিকে এটা হচ্ছে মিষ্টি জলপাই গাছ, একেবারে ফুলে ভরে গেছে, দেখেন কি পরিমাণ ফুল হয়েছে। আর এটা হচ্ছে আমার মিষ্টি তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল গাছেও ফুলে ভরে গেছে। বরবটি এই যে হয়ে গেছে। মাশাআল্লাহ গাইস, দেখেন কতগুলা ধুন্দুল, তারপরে চিচিঙ্গা, চাল কুমড়া, বরবটি উঠাইছি। এদিকে অনেকগুলা বরবটি হারভেস্ট করছি। এই দেখেন মাশাআল্লাহ, এইগুলো আমার এক সপ্তাহ চলে যাবে। আল্লাহ।